হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বিরিয়ানি রান্না করছি, তো কয়েকজন মেহমান আসবে তাই রান্না করছি। আর বরাবরই মতো আমার মেয়ে মামুনি সাবামুনি আমাকে হেল্প করছে, তো সাবামুনিকে নিয়েই আমি রান্না করছি। তাহলে চলুন দেখি।
আলু নাই,
হইছে।
দাঁড়া আরেকটু। ওকে।
সাবামুনি খুব সুন্দর সালাদ বানাইতে পারে, তো ও সালাদ বানাচ্ছে। সাবামুনিকে সালাদের দায়িত্ব দিয়েছি। তা আমি সাবামুনির প্রশংসা করতেছি, ও শুনে অবাক হচ্ছে, ও মা কি বলে। তো সাবামুনি সালাদ বানানো শেষ। তো সালাদ আর শরবতের দায়িত্ব সাবামুনিকে দিয়েছি। তো মা মেয়ে সুন্দর করে সব কিছু কমপ্লিট করেছি। তো একটু পরেই আজান পড়বে, তো আমরা রেডি করে নিচ্ছি। যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজ এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।